মনে করি যে এই নির্বাচনে জয়ী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হবে।
কেন কেন আপনি এটা মনে করতেছেন?
কারণ না, বাংলাদেশ স্বাধীনতার দেশ ভাই, বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধ করে স্বাধীন হয়েছে। যত অন্যায় যে যাই করুক, আমি মনে করি না বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যেসব ব্যক্তিরা ছিল তারা ভোট পেয়ে এই দেশের সরকার গঠন করতে পারবেন। আওয়ামী লীগের নেতাকর্মী যাদের সুযোগ আছে তারা ভোট দিতে যাবে না। আর যাদের সুযোগ নাই, বলতে বোঝাচ্ছি যে যাদেরকে আপনি একদম চোখে চোখে রেখেছেন যে তারা, কারণ আপনাকে জিনিসটা বুঝতে হবে যে এই নির্বাচনে এতদিনের ছুটি দেওয়া হলো কেন। প্রথম কারণটা হচ্ছে যে কোনো উসিলায় আপনি যাতে আপনার ভোট কেন্দ্র বা আপনার যেখানে বাড়ি সেখান থেকে আপনি দূরে কোথাও না থাকতে পারেন। আর দুই নাম্বার, আমি যেটুকু জেনেছি যে একটি অনানুষ্ঠানিক চাপ প্রতিটা এলাকায় তৈরি করা হয়েছে যে কোনো ব্যক্তি যাতে ঘরে না থাকতে পারে। অর্থাৎ আপনি ঘরে থাকা মানে আপনি ভোট দিতে যান নাই এবং আপনাকে তখন গ্রেপ্তার বা অন্যান্য হয়রানির ভয় দেখানো হচ্ছে এবং হয়রানি করাও হবে।
মানে ভোটের হার বৃদ্ধির জন্য।
হ্যাঁ, হার বৃদ্ধির জন্য, হ্যাঁ এক্স্যাক্টলি। শুনেন, আমি তো আপনাকে বললাম এটা তো সুস্থ সুস্থ পাঁচই আগস্টে আপনি আন্দোলন করছেন, ওই আন্দোলনের আ অর্জিত হয় নাই। আমি তো আপনাকে বলছি যে কারণে আন্দোলন করছেন, আ অর্জিত হয়নি, আন্দোলনের যে সরেয়া অতটুকু অর্জন করা যায় নাই। এটার কারণ হচ্ছে যে ভোট দেওয়ার জন্য ভয় দেখাতে হবে কেন? ভোট দেওয়ার জন্য চার দিন ছুটি দেওয়া লাগবে কেন? আপনার থেকে আরো বড় গণতান্ত্রিক দেশ নাই? আপনি রুটি রুজি ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক অবস্থা খারাপ, মানুষ চলতে পারছে না, সেখানে আপনি চার দিন ছুটি দিচ্ছেন কেন? Because there is a dark motive behind it. এখানে একটা ধূসর একটি চিন্তা রয়েছে, যেই চিন্তা প্রসূত জায়গা থেকে আপনি এই কাজগুলো করছেন। এখন যারা এই হয়রানি উপেক্ষা করে ঘরে থাকতে পারবেন তারা ভোট দিতে যাবেন না, আর যারা পারবেন না তারা হয়তোবা দিতে যাবেন। কিন্তু গেলেও আমি বিশ্বাস করি যে তাদের ভোটটা মনে হয় না ভোট গণার ক্ষেত্রে খুব কাজে লাগবে।
বাট বড়, বড় মিডিয়াতে তো বলতেছে যে আওয়ামী লীগের ভোটটা একটা বিশাল বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে।
না, বড় বড় মিডিয়া তো অনেক কিছুই বলেছে, হ্যাঁ, বড় বড় মিডিয়া আবার অনেক কিছু বলেও নাই, অনেক বড় বড় ঘটনা তারা প্রকাশও করেনি।
এবং
আপনি বড় মিডিয়া যাদেরকে বলছেন, একই বড় মিডিয়া গত সতেরো বছর ছিল, এখনো আছে। আসলে বড় মিডিয়ার কলমটা এখন কার হাতে সেটার উপর তো নির্ভর করে। হ্যাঁ, আওয়ামী লীগের ভোট অবশ্যই কিছুটা হলেও তো ইম্প্যাক্ট ফেলবে যদি যায়, যদি যায়। আমি তো একদম নিশ্চিন্তভাবে বলতে পারছি না যাবে কি যাবে না, আমি আপনাকে একটা সিনারিও বললাম। তবে আমি মনে করি যে দল বিএনপি হবে। কারণ
কেন আপ কেন আপনি এটা মনে করতেছেন?
না, বাংলাদেশ স্বাধীনতার দেশ ভাই, বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধ করে স্বাধীন হয়েছে। যত অন্যায় যে যাই করুক, আমি মনে করি না বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যেসব ব্যক্তিরা ছিল তারা ভোট পেয়ে এই দেশের সরকার গঠন করতে পারবেন। আমি এটা এটা আমি নির্মোহভাবে আপনাকে আমি আমার জায়গা থেকে আমার
তারা তো এখন তারা তারা তো এখন আর কেউই জামাতের জামাতের দায়িত্বে নাই। তারা তো এখন তারা
আমি এটা এটা আমি নির্মোহভাবে আপনাকে আমি আমার জায়গা থেকে আমার
তারা তো এখন আর কেউই জামাতের জামাতের দায়িত্বে নাই। তারা তো অনেকে মারা গেছে, অনেকে ফাঁসি হয়ে গেছে, যারা স্বাধীনতা বিরোধী ছিল।
না, অনেকেই যারা রাজাকার আল বদর আল শামস ছিলেন তাদের ভিতরে অনেকেই এখনো জামাতে আছেন, তারা হয়তো বা হেভি ওয়েট না কিন্তু আছেন। এবং তারা আজ অবধি, আপনি যেরকম বললেন না যে আওয়ামী লীগ তো ক্ষমা চায় নাই, তো জামাত ইসলামী ক্ষমা চাইছে নাকি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে গণহত্যা করার জন্য, ধর্ষণ করার জন্য? তারা তো ক্ষমা চায় নাই। এটা কি বাঙালি ভুলে গেছে আপনি মনে করতেছেন?
কেন জামা জামাতের আমির বলছে না সাতচল্লিশ সাল থেকে এই পর্যন্ত ক্ষমা চাই, জামাত অন্যায় করেছে।
কেন ওনাকে কি সাতচল্লিশ সাল থেকে কেউ ক্ষমা চাইতে বলেছেন? সাতচল্লিশ সালে কি উনি ক্ষমা চাবেন? সাতচল্লিশ সালে উনি কি ছিলেন? জামাত কি ছিল? কিছুই ছিল না, nothing. It was not a force. সাতচল্লিশ সালে যাবে কেন? ওনাকে কে ডাকছে সাতচল্লিশ সাল নিয়ে কথা শোনার জন্য? আপনি কি আমার কাছে, আমার এক কথা কথা বলছি যে আওয়ামী লীগের কোন ব্যক্তি কি ছিয়ানব্বই সালে কোনো খুন করে নাই? দুই হাজার এক সালে কি কোনো খুন করে নাই? পঁচাত্তর সালের আগে বাহাত্তর থেকে পঁচাত্তরের মধ্যে খুন করে নাই? বা আশির দশকে করে নাই? বা আওয়ামী লীগের কোনো ব্যক্তি কি কোনোদিন কোনো সন্ত্রাসী বা চাঁদাবাজ হয় নাই? হয়েছে তো। তা আপনি কি আওয়ামী লীগকে বলতেছেন উনিশশো আশি সালের জন্য ক্ষমা চান, ছিয়ানব্বই সালের জন্য ক্ষমা চান? তাহলে উনি উনিশশো সাতচল্লিশ সালের জন্য ক্ষমা চাবে কেন?
তবে আমার মনে হয় ওনাদের মজলিসে শুরা কর্তৃক একটা লিখিত ক্ষমা চাইলে ভালো হইতো, মানে বৈশা ওইটাই।
সেটা তো আমি ওনাদের স্ট্রাকচার সম্বন্ধে জানি না, আমি জানতেও চাই না, আমি তো জামাত ইসলামী করি না। আমার কথা হচ্ছে যে আপনি বাংলাদেশের রাজনীতি করবেন, আপনি ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখবেন, অথচ আপনার দলের নেতা কর্মী যে যা করে গেছে সেটার জন্য আপনি দায়ভার নিবেন না, দায়িত্ব নিবেন না, ক্ষমা আপনি ক্ষমা চাবেন না, এবং আপনি মনে করবেন বাংলাদেশের মানুষ আপনাকে ভোট দিয়ে দিবে। I am sorry, it's not going to happen. আমি তো বললাম যত রাজনৈতিক সংঘাত সংঘাত, যত ভুল বোঝাবুঝি, যত রাগারাগি যাই থাকুক না কেন, আর যাই হোক, বাংলাদেশে বাংলাদেশের বিরোধী কোনো শক্তি ক্ষমতায় যেতে পারবে না।
কিন্তু কিছু যুক্তি দেখাই। ফাঁস হওয়া মার্কিন কূটনীতিকে তার বার্তায় তিনি বলেছেন যে তারা জামাতকে বন্ধু হিসাবে পেতে চান। এই গেল তো একটা ভূরাজনৈতিক দিক দিয়ে সবাই জামাতের দিকে একটু নমনীয়। প্লাস এই যে আপনি তো এটা অস্বীকার করতে পারবেন না যে বাস স্ট্যান্ডে, টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি, দখলদারি, দোকান থেকে চাঁদাবাজি, এগুলোর জন্য বিএনপির অনেক বদনাম হচ্ছে এবং পক্ষান্তরে জামাতকে সৎ দল হিসাবে মনে করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা প্রথম কথা, উনিশশো সত্তর সালে মার্কিন যুক্তরাষ্ট্র মুসলিম লীগের পক্ষে ছিল, আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল। আওয়ামী লীগ জিতেছে না। মার্কিন যুক্তরাষ্ট্র আপনাকে কিছুটা হেল্প করতে পারবে, সব তো করতে পারবে না। আর মার্কিন যুক্তরাষ্ট্র জামাতকে তো কোনো সমর্থন দেয় নাই। কে বলছে আপনাকে এগুলো ফালতু কথা? একটা দল জামাত ইসলামী, ওর সাথে তো আমি তো নিজে ডকুমেন্টারিও বানিয়েছি, আমার ডকুমেন্টারির নাম is it not a war. এটা তো আজ থেকে দশ বছর আগে আমি বানিয়েছিলাম, যখন আপনার এখানে ওই যে রাষ্ট্রদূতটার নাম কি, মার্কিন রাষ্ট্রদূত আওয়ামী লীগ ক্ষমতা এসে, হ্যাঁ
ওই যে ড্যান ডাব্লিউ মজিনা,
হ্যাঁ Dan W Mozena, correct, yes, Dan W Mozena প্রায় তাদের সাথে ইফতার করতো, প্রায় মুরগির রোস্ট খাইতো, বিরিয়ানি খাইতো। তো কি হয়েছে তাতে? একজন রাষ্ট্রদূতের কাজ কি? সে যার সাথে পারবে তার সাথে বসবে, তার সাথে খাবে। আপনি তো রাষ্ট্রদূতদের আসমানের সাথে তুলনা করে ফেলতেছেন। তো মার্কিন রাষ্ট্রদূত কি বিএনপির সাথে দেখা করেন? করছে তো। তো তাহলে it doesn't prove anything. আর তার থেকে বড় কথা, আপনার অনুষ্ঠানে কি আমি বলি নাই যে হ্যাঁ বিএনপি বেশিরভাগ মামলা আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে বিএনপি দিয়েছে? কিন্তু আমি আপনাকে আবারও বলছি, যত যেটাই যা কিছু করুক, করার পরও বাংলাদেশের পরিচালনার স্টিয়ারিং কোনোদিনও বাংলাদেশ বিরোধী কোনো শক্তির হাতে যাবে না। আমি আপনাকে এতটুকু বলে দিতে পারি।
সবই ঠিক আছে, দেখা যাবে আর একদিন পরেই কার কথা সত্য।
হ্যাঁ দেখবেন, অসুবিধা নেই।
এই
আর গেলে তো গেলে ভালো, গেলে যদি যেরকম যদি ক্ষমতা চলে যায় তাহলে যাদের হাতে যাবে তাদেরকে বুঝতে হবে যে বাংলাদেশের প্রতি একশত ভাগ তাদেরকে এলিজিয়েন্স প্রকাশ করতে হবে, তাদের চলার পথে তাদেরকে প্রমাণ করতে হবে যে বাংলাদেশ স্বাধীনতার দেশ বাংলাদেশ। আপনি বঙ্গবন্ধুকে বাংলাদেশের শত্রু বানাইয়া আপনি আর যাই হোক রাজনীতিতে বেশি দিন চালাইতে পারবেন না।
একটা কথা আমার মনে পড়লো, আপনারা বলেন বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করেছে সাতই মার্চের ওখানেই, বিএনপি বলে জিয়াউর রহমান ঘোষণা করেছে ছাব্বিশে মার্চ বা সাতাইশে মার্চ, আবার দেখলাম যে শফিকুর রহমান বলতেছে যে স্বাধীনতার ঘোষক কর্নেল অলি। আসলে কোনটা সঠিক? জনগণ তো বিভ্রান্ত হচ্ছে।
না না, আমি তো ওইসব আলাপে যাই না, আমি তার থেকে বড় সত্যি আপনাকে বলে দিব। প্রথম হচ্ছে যে এখন তো সবার হাতে মোবাইল আছে। উনিশশো সত্তর সালে সাতই মার্চের নির্বাচন, সাতই মার্চের যে বক্তব্য সেটা আপনি চাইলে পুরোটা শুনতে পারবেন। শুনলে বুঝে যাবে যে বুঝে যাবে যে বাংলাদেশের স্বাধীনতার জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আহ্বান করেছেন। এক। দুই নাম্বার, মেজর জেনারেল জিয়াউর রহমান বীরত্বের সাথে উনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে একটি ক্ল্যান্ডেস্টাইন স্বাধীনতার যে রেডিও স্টেশন সেখান থেকে তিনি স্বাধীনতার ঘোষণা পাঠ করেছেন। এটা তো সাহসিকতার ব্যাপার, এটা তো আপনি আমি পাঠ করতে পারি নাই, রাইট? এবং সেই পাঠ করা স্বাধীনতার যে পত্রটি সেটাতে কি আছে পড়লে আপনি সেখানে বঙ্গবন্ধুর নাম পাবেন, বাংলাদেশের সাধারণ মানুষের আকুতি পাবেন, আপনি তার নামও পাবেন। সুতরাং ওইভাবেই আপনি তাকে সম্মান করবেন। গেল এক। দুই নাম্বার, আপনি চাইলে ইয়াহিয়া খান উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ থেকে একেবারে শেষ দিন পর্যন্ত যত বক্তব্য দিয়েছেন, কোন বক্তব্যে কি আপনি কর্নেল অলির নাম বা জিয়াউর রহমান সাহেবের নাম পাবেন? ওখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নামই ইয়াহিয়া খান সাহেব বলছেন। কতগুলা দুষ্টু আছে ফালতু লোকজন বলে যে উনি নাকি আত্মসমর্পণ করছেন। তাহলে যদি উনি আত্মসমর্পণ করেন তাহলে তো বঙ্গবন্ধুর পশ্চিম পাকিস্তান থেকে প্রেস কনফারেন্স করে বলার কথা, এরে আমরা ভালো আছি রে, তোরা চিন্তা করিস না, আমি তো আত্মসমর্পণ করছি। মানে একটু মুখটা খারাপ করে বলি, এগুলো চুতিয়া টাইপের লোকজন, বুঝলেন? ইয়াহিয়া খান পাকিস্তানের প্রেসিডেন্ট, সে প্রত্যেক বক্তৃতায় আওয়ামী লীগকে কুকুরের সাথে তুলনা করতেছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে দেশদ্রোহীর সাথে তুলনা করতেছে, আর এই চুথিয়াগুলা আইসা বাংলাদেশের মানুষকে সহজ সরল বোকা পাইয়া নিজের মতো গল্প বানায়। ওকে, আপনি জুলফিকার আলী ভুট্টো নিশ্চয়ই কেউ ভুলে যায় নাই, শফিকুর রহমান সাহেবও তাকে চিনে, বাংলাদেশের মানুষ চিনে, আমরাও চিনি। তো জুলফিকার আলী ভুট্টো আপনি আমাকে দেখান তো যে একাত্তর সালের কোন বক্তব্যে সে জুলফিকার আলী ভুট্টোর কোনো বক্তব্য আপনি দেখাতে পারবেন যেখানে বঙ্গবন্ধু আর আওয়ামী লীগ ছাড়া অন্য কারো নাম উল্লেখ করা হয়েছে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময়? তো এইসব কথাবার্তা যারা বলে, আচ্ছা আপনি টিক্কা খানের কথা ধরেন, জেনারেল নিয়াজি যে আত্মসমর্পণ করেছে আপনার কি বলে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে, এই যে যুদ্ধটা হলো নয় মাসের, কোথাও তিনি ইন্দিরা গান্ধীর নাম বলেছেন? কোথাও তিনি ভারতের রাষ্ট্রপতির নাম বলেছেন? কোথাও তিনি বাংলাদেশের অন্য কোনো নেতার নাম নিয়েছেন আদার দেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বা আওয়ামী লীগের দুষ্টু লোকেরা যারা বিভিন্ন জায়গায় গেরিলা হামলা করছে? এগুলো প্রশ্ন আমাকে জিজ্ঞেস করে জিজ্ঞেস করছেন, ঠিক আছে, আমার দায়িত্ব আমি উত্তর দিলাম। আমি মনে করি আপনাদেরও উচিত যারা এই ধরনের কথা বলে তাদের সাথে কথা না বলা এই প্রসঙ্গে, কারণ এর থেকে বড় অন্যায় আর কিছু হয় না।
জি, অনেক ধন্যবাদ। জনাব রাশেক রহমান, আপনি বলেছেন যে আগামীকালকে নির্বাচনে বিএনপির জয়ী হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এটা কি আসলে মানে আপনি
জয়ী হবে, সম্মান বেশি কেন, জয়ী হবে।
জয়ী হবে আপনি বলতেছেন, এবং আপনারা কি এতে খুশি হচ্ছেন যে সম্প্রতি
হুম।